বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের আকামা সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আকামা আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সৌদি আরবে বৈধভাবে বসবাসের জন্য। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা আপনাদেরকে আশ্বস্ত করে এসেছিলাম যে আরবি নতুন বছর থেকে যাদের আকামা হয়নি, ছোট মোয়াসাসার আকামা ১০০ রিয়ালের মক্তব আমেল নামছে না, তাদেরগুলো আরবি নতুন বছরের প্রথম সপ্তাহের রবিবার থেকে হবে। হ্যাঁ, অবশেষে আপনাদের সকলের আশা পূর্ণ হয়েছে, আপনাদের সকলের দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেছেন এবং আমরাও আপনাদেরকে যে আশ্বস্ত করেছিলাম সেই ফলশ্রুতিতে আজ রবিবার সৌদি আরবের সকল মক্তবগুলো থেকে সৌদি আরবের ছোট মোয়াসাসার মক্তব আমেলের ১০০ রিয়ালের আকামা নামছে, আকামা হচ্ছে, যদি আপনার কফিলের সব কিছু ঠিক থাকে। এখন কথা হচ্ছে যে আপনার কফিলের সব কিছু ঠিক থাকা মানেটা কি? দেখুন, সৌদি আরবের ছোট মোয়াসাসা হচ্ছে সৌদি নাগরিকদের, সৌদি বেকার নাগরিকদের সৌদি আরব সরকার শর্ত সাপেক্ষে তাদেরকে লাইসেন্স দিয়ে থাকে ব্যবসা বাণিজ্য করার জন্য। এখন সেই শর্তগুলো, যে টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো দিয়ে থাকে, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো যদি সব কিছু ঠিক থাকে তাহলেই কেবল ছোট মোয়াসাসার মক্তব আমেল ১০০ রিয়াল দিয়ে সে আকামা করতে পারে। এখন এই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলোর ভিতরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে সৌদি আরবের যে কফিল, সে সম্পূর্ণ বেকার থাকতে হবে। অর্থাৎ সে তার ন্যাশনাল আইডি কার্ড, তামিন যেটাকে আমরা বলি, সেই পতাকা দিয়ে সে কোথাও চাকরি করতে পারবে না। তাহলে সে ছোট মহাসাসা খুলতে পারবে এবং তার এই মহাসাসায় সে নিজে কাজ করবে, তাহলে সে দুইজনের মক্তবল আমেল ১০০ রিয়াল দিয়ে নামাতে পারবে। আর যদি সে চারজনের মক্তবল আমেল ১০০ রিয়াল দিয়ে নামাতে চায়, তাহলে তার এই ছোট মহাসাসায়, অর্থাৎ তার এই ছোট কোম্পানিটাতে আরও একজন সৌদি নাগরিক নিয়োগ দিতে হবে, তার মধ্যেই বেকার আরও একজন সৌদি নাগরিককে নিয়োগ দিতে হবে, তাহলে সে মক্তবল আমেল ১০০ রিয়াল নামাতে পারবে। এছাড়াও সৌদি আরবের আইন অনুযায়ী তাকে ভ্যাট, ট্যাক্স, লাইসেন্সের যে ধরনের ফেসিলিটিসগুলো আছে সেগুলো দিতে হবে এবং তার কর্মীদের সেই আইনগুলো মেনে চলতে হবে। সেই সকল কন্ডিশনগুলো যদি ঠিক থাকে তার ছোট মোয়াসাসার লাইসেন্সের মক্তবল আমেল ১০০ রিয়াল নামছে। আপনারা ইতিমধ্যেই কমেন্টগুলোতেও দেখবেন যে আমার তাদের অনেকে এসে কমেন্ট করেছে যে তারা আজকে পেয়েছে এবং সৌদি আরবে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং আপনাদেরকে তথ্য দিয়ে থাকেন। সকলের ফেসবুক, ইউটিউবে গেলেও দেখবেন যে আজ থেকে তারাও সেই ভিডিও করছে যে সকলের মক্তবল আমেল ১০০ রিয়াল নামছে, আকামা হচ্ছে। এখন যদি আপনার আকামা না হয়ে থাকে, আপনার কফিলের সমস্যা থেকে থাকে, তাহলে তো সেটা করার কিছু নেই। আবার অনেকে বলবেন যে আমার কফিলের সব কিছু ঠিক আছে, কফিলে বলছে। হ্যাঁ, যদি আপনার কফিলের সব কিছু সত্যি ঠিক থেকে থাকে, তাহলে আপনার কফিলকে সরাসরি জাওয়াজাতে যেতে বলুন। সেখানে ম্যানুয়ালি আপনার কফিলের যে সিস্টেমটা আছে সেটাকে চেক দিয়ে দেবে জাওয়াজাত অফিসার। তখন কোথাও যদি কোনো কন্ডিশন পেন্ডিং থেকে থাকে, সে রিফ্রেশ করে দিবে, আপনার আকামা হয়ে যাবে। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা অনেক সময় শিরোনাম দেখেই মন্তব্য করে ফেলেন, ভিডিওর বিস্তারিত দেখেন না। যারা ভিডিওর বিস্তারিত না দেখে মন্তব্য করেন তাদেরকে বলছি, আপনারা আমার চ্যানেল দেখার প্রয়োজন নেই, কারণ আপনারা তাৎক্ষণিক সিদ্ধান্ত চান। সৌদি আরবের সিদ্ধান্ত আমরা দেই না, সৌদি আরব কর্তৃপক্ষ দেয়। আমরা শুধুমাত্র আপনাদেরকে সেই তথ্যগুলো, সম্ভাবনাগুলো এবং কোনো ধরনের প্রতারিত হলে তার করণীয় কি আমরা বলে দিতে পারি। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশীরা, আরবি নতুন বছরে সৌদি আরবের আকামা, ছোট মোয়াসাসা, বড় মোয়াসাসার আকামার খরচ কত, কাফালার খরচ কত এবং কি কি প্রয়োজন পড়ে সব কিছু নিয়ে বিস্তারিত ধাপে ধাপে ভিডিও আসবে। আপনারা সেই সকল ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সৌদি আরবের সকল তাৎক্ষণিক বিষয়গুলো আপনারা দেখতে পাবেন। আর সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী যারা আছেন, সবাইকে যে আমরা যে ধরনের সম্ভাব্যগুলো আশ্বস্ত করে আসছি সেগুলো ইনশাআল্লাহ আস্তে আস্তে ফলপ্রসূ হচ্ছে। তবে আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ সবগুলো নিউজই ইনশাআল্লাহ এই আরবি নতুন বছরে আসবে। তাই সবাই তার জন্যই যাতে শুভ কিছু খবর নিয়ে আসে, ফ্যামিলি ভিজিট ভিসা, ওমরা visa, multiple family visit visa, যারা নতুন আসবেন তাদের, আবার এই মুহূর্তে বাংলাদেশে তাকামুল সার্টিফিকেট নিয়ে যে সমস্যাটা সেটারও নিরসনের চেষ্টা করে যাচ্ছেন রিক্রুটিং এজেন্সির মালিক সমিতি ভাইরা। সব মিলিয়ে সকলের জন্যই যাতে আরবি নতুন বছরটা একটা শুভ দিক বয়ে আনে সেই প্রত্যাশায় আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।